পর্দা নামতে যাচ্ছে এবারের ইসলামী বইমেলার। বাইতুল মোকাররমের দক্ষিণ পূর্ব গেটে অবস্থিত এক মাস ধরে চলা এবারের বইমেলা নানান কারণেই ভিন্ন মাত্রা লাভ করেছে। প্রথমবারের মতো হকারদের পাশ কাটিয়ে বাংলা বাজার সহ দেশের মূলধারার প্রকাশনীগুলো জায়গা পেয়েছে এবারের বইমেলায়। সব মিলিয়ে জাঁকজমকপূর্ণ এবারের বইমেলায় পাঠকদের এবং প্রকাশকদের অনুভূতি কেমন, আজ আমরা সেটাই জানার চেষ্টা করব।
আমাদের একুশে যে বইমেলাটা হয়, এটাকে আমি অ্যাকচুয়ালি একটা সেকুলারদের বইমেলা হিসেবে দেখছি। কিন্তু সেকুলার বইমেলাতে ওরা যেটা যেভাবে বলে আর কি, যে সবার সমান অধিকার, অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে না। যেমন ইসলামিক স্টলগুলোকে আমি কখনো কোনো প্যাভিলিয়নে দেখি নাই। ইভেন কিছুদিন আগে আমরা সত্যায়ন প্রকাশনীকে দেখেছিলাম, যাদেরকে স্টল দেওয়া হয়েছিল কাইন্ড অফ একটা চিপাতে। কিন্তু আমি যদি বলতে চাই, বর্তমান বাংলাদেশে আমি এই মেলা আসার পর আমি বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি ইসলামিক বইয়ের পাঠক সংখ্যা অনেক, কিন্তু সে অনুযায়ী তাদেরকে যে স্টল দেওয়া হচ্ছে, এটা আমার কাছে মনে হয় এটা টোটাল একটা বৈষম্য। যে সকল কুড়ি কুরুচিপূর্ণ লেখা রয়েছে কিংবা যে সকল লেখাগুলোতে অ্যাকচুয়ালি শেখার মতো তেমন কিছু নাই, তাদেরকে পর্যন্ত এখানে প্যাভিলিয়ন দেওয়া হচ্ছে, কিন্তু ইসলামিক বইমেলাগুলোকে দেওয়া হচ্ছে কোনো একটা কোনাতে কিংবা চিপাতে। সো আমার এক্সপেকটেশন হচ্ছে যে যেহেতু এখন ওটা ফ্যাসিস্ট একটা আমল ছিল, আমরা জানি সেটা, সেটার জন্য অনেক বৈষম্যের কথা আপনারা বলতে পারেন, বাট আগামী দুই হাজার পঁচিশের যে একুশে বইমেলা স্টল রয়েছে, সেখানে আমি আশা করব সেখানে যেন ইসলামিক বইমেলাতে ইসলামিক যে স্টলগুলো যে রয়েছে, তারা যাতে আপনার একুশে স্টলে প্যাভিলিয়ন পায়। পাশাপাশি আমরা আরও সুন্দর সুন্দর, আমরা এখানে এতগুলো স্টল দেখতে পাচ্ছি, আমি এনাদের প্রত্যেককে আমি সেখানে দেখতে চাই।
ইসলামিক যারা স্কলার আছে তারা আসলে কেমন বই লিখে সেটা আমার জানার অনেক আগ্রহ। এখন আমি চাই যে একটু একটু করে ইসলামিক বইগুলো পড়তে, পড়ে আসলে আমাদের মধ্যে আমরা মুসলিম হিসেবে আমাদের মধ্যে অনেক আম, দ্বিধাদ্বন্দ্ব থাকে যে কিছু কিছু বিষয় আমরা আসলে বুঝি না। যেমন আরিফ আজাদের একটা বই, ওইটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। আহ, ওইটা পড়ার পর অনেক যে- যেসব বিষয় আমাদের একটু দ্বিধা ছিল সেই বিষয়গুলো আসলে ক্লিয়ার হয়ে যায়। তাই আমি চাচ্ছি যে ইসলামিক যেসব বিষয় আসলে আমাদের দ্বিধা থাকে সেই জিনিসটা যেন না থাকে, আমরা ইসলামিক বই পড়ে আরও বেশি জানতে পারি।
পাঠকরা এখানে এসে এত আনন্দ ফিল হয়েছে, কারণ এখন তো উন্মুক্ত বাংলাদেশ, মানে স্বাধীন বাংলাদেশের মতো আর কি। তো এখন আমরাও অনেক বই গোপন ছিল যেগুলা মানে সাহস করে প্রকাশ করতে পারিনি, এগুলো এখন সাহস করে প্রকাশ প্রকাশ করছি এবং পাঠকরাও ওইগুলা দেখে অনেক খুশি হয়েছে। বিশেষ করে ইতিহাস, এতদিনের স্বৈরাচারের গোপন যে ইতিহাস ছিল এই ইতিহাসগুলাই পাঠকরা এখন বেশি পছন্দ করতেছে। এবং আমাদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়েও যে বইগুলো নতুন আসছে এগুলো অনেক ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমার দৃষ্টিতে পাঠকরা এসেও মুগ্ধ হয়ে গেছে যে এত সুন্দর বইমেলা। আর পাঠকরা আশা করতেছে ভবিষ্যতে আরও অনেক মানে আন্তর্জাতিকভাবে একটা বইমেলা হোক বাংলাদেশের জন্য।
ইসলামিক বইমেলার যে একটি আয়োজন, এটা আমি মনে করি যে একটা শুভ উদ্যোগ। এই ধরনের উদ্যোগ আরও বেশি বেশি নেওয়া উচিত। শহরের কেন্দ্রস্থলে, বিশেষ করে ঢাকা মহানগরীর কেন্দ্রস্থলে বাইতুল মোকাররমের চত্বরে, যেখানে সবসময় হাজার হাজার মানুষ বিভিন্ন কাজে এখানে একত্রিত হয়, এই ধরনের একটি জায়গায় মেলার আয়োজন করার ফলে সবাই সহজেই মেলা আসতে পারে, তার প্রয়োজনীয় বই কিনতে পারেন এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারে। আমি মনে করি এই মেলা আরও বেশি প্রচার হওয়া দরকার, আরও গোছানো হওয়া দরকার।
তরুণ প্রজন্মের জন্য আসলে যে জিনিসটি সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার সেটি হচ্ছে নৈতিক উন্নতির জন্যে ইসলামী আদর্শের দিকটিকে ফুটিয়ে তোলা। এবং এই ক্ষেত্রে আমরা বলবো যে সিরাতুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শিক দিকগুলোকে তরুণ প্রজন্মের সামনে সময়ের ভাষায় তুলে ধরা, যাতে তারা রাসূলকে জানতে পারে, ইসলামের সৌন্দর্যকে জানতে পারে এবং এর মাধ্যমে আগামী দিনে প্রজন্ম যারা তাদের নৈতিক ভিত্তি যেন মজবুত হয়, জোরালো হয়, এজন্য তারা কাজ করবেন। এজন্য যারা লেখক আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো, তাদের প্রতি অনুরোধ রাখবো যে তরুণ প্রজন্মের নৈতিক উন্নতির জন্য তারা এই দিকটিকে সামনে রেখে ইসলামের আদর্শিক অংশটিকে প্রাধান্য দিয়ে পুস্তক রচনা করবেন এবং এই দিকটিকে তারা সর্বোচ্চ গুরুত্ব দেবেন, আমরা সে আহ্বান জানাবো।
ছিলাম একুশে বইমেলায় ইসলামী বইগুলোর প্রকাশনী ওয়াইজ আপনার স্টল দেওয়া হইতো না। তখন আমি আমি আমার পছন্দনীয় প্রকাশনী বই খুঁজে পেতে অনেক বেগ পেতে হতো, বাট এখানে আমার আলহামদুলিল্লাহ এই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। আমি ইজিলি সব প্রকাশী প্রকাশনীগুলোর অ্যাক্সেস পাচ্ছি। অ্যান্ড সেকেন্ড থিং is, এখানে আমরা দেখতে পাচ্ছি লাইক সমকালীনের মোস্ট প্রবাবলি লিটল উম্মা আলাদা একটা সেকশন আছে, লিটল কিড সেকশন, সেরকমভাবে অন্যান্য প্রকাশনীরও আছে, আমার নাম মনে হচ্ছে না। তো এটা অনেক ভালো, লাইক আমার যাদের সন্তান আছে, ছেলে বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য সেখান থেকে ইজিলি উনি জাস্ট ওনাদের স্পেসিফিক এইজ গ্রুপের জন্য বইটা কালেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে আপনার আমরা দেখতে পাচ্ছি লাইক বিভিন্ন কর্নার আলাদা করা আছে, আবার মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা সহ সব কিছু অর্গানাইজমেন্ট অনেক অনেক উন্নত আছে আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আমরা কথা বলেছি প্রকাশকদের সঙ্গে, অনুভূতি নিয়েছি পাঠকদের। সব মিলিয়ে এমবিএ টাইমসের পক্ষ থেকে আমি আপনাদের সঙ্গে ছিলাম বাইজিদ হাসান। আপনারা দেখছেন MBA Times.